একটা মজার বিষয় হচ্ছে কি, প্রতি বছর এই টাইমে যখন লোডশেডিংয়ের মাত্রা বেশি থাকে, দুই হাজার চব্বিশ সালে এসে এত প্রচণ্ড গরমে লোডশেডিং শূন্যের কোঠায় নেমে এসেছে। এটার পিছনে মূল কারণ কি জানেন? নিশ্চয়ই সবাই জানেন না। দুই হাজার উনিশ সালের পর থেকে আমাদের অর্থনীতিটা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছিল, এখনও নিচের দিকে আছে, ডাউনফলেই আছে। আর সেখান থেকে খেয়াল করলে দেখবেন প্রতি বছরই বিদ্যুৎ বিভাগ লোডশেডিংয়ের মাত্রা বাড়াচ্ছিল। দুই হাজার বিশ সালে যতটুকু লোডশেডিং ছিল, একুশ সালে তার থেকে বেশি হয়েছে, একুশ সালের থেকে বাইশ সালে বেশি, বাইশ সাল থেকে তেইশ সালে আরও বেশি ছিল। গত বছর তো রেকর্ড পরিমাণ লোডশেডিং ছিল। দুই হাজার চব্বিশ সালে এসে কী এমন হলো যে কিছুদিন আগে রমজান মাসে বা ঈদের সময়ও সঠিকভাবে বিদ্যুৎ বিভাগ বিদ্যুৎ দিতে পারলো না। এখানে এসে এখন এপ্রিলের শেষের দিকে এসে বিদ্যুৎ বিভাগ এত সক্রিয় কীভাবে হলো, এত সুন্দর নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ কীভাবে দিচ্ছে এত গরমের ভিতরে? নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণটা নিশ্চয়ই আপনারও জানতে ইচ্ছা করে। হ্যাঁ, আমারও জানতে ইচ্ছা করতেছিল, তাই জেনে নিলাম। এমনটা নয় যে আমার জানার ভিতরে ভুল থাকতে পারে, ভুল হতেই পারে, ভুলই মানুষের দ্বারা হয়। যাই হোক, কাম টু the point, মূল কথায় আসি। সেটা হলো সেটা হলো জ্বালানি বা কয়লা। কয়লা যখন আপনি আন্তর্জাতিক বাজার থেকে কিনবেন, এটা নির্দিষ্ট একটা পরিমাপ আছে, নির্দিষ্ট একটা রেট আছে। এখন আমাদের বিদ্যুৎ প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ উৎপাদন হয় কয়লা ভিত্তিক। সেক্ষেত্রে গত বছর এই টাইমে এক টন কয়লার যেই দাম ছিল ডলারে, এবছর এসে সেই দামটা কিছুটা বা অনেকটাই কমে গেছে। এবছর এসে দামটা কমে গিয়েছে। আর কমে যাওয়ার পিছনে অনেক কারণ আছে, কারণ ব্যাখ্যা করতে না যাই। গত বছর এক টন কয়লা যেই ডলার থেকে দিয়ে কিনতে হইতো, বছর এসে ওই সেম পরিমাণ ডলার থেকে ওয়ান পয়েন্ট এইট টন, মানে অলমোস্ট দুই টনের কাছাকাছি ডলার কেনা, কয়লা কেনা যাচ্ছে ওই ডলার দিয়ে। তাহলে আপনি একশো টাকা দিয়ে আগে যেখানে দুই কেজি কয়লা কিনতে পারতেন, বা আমি উদাহরণ দিচ্ছি, সেখানে একশো টাকা দিলে এখন অলমোস্ট সাড়ে তিন কেজিরও বেশি কয়লা কেনা যাচ্ছে। এটা জাস্ট একটা এক্সাম্পল আপনার বোঝার জন্য। এখনকার পরিস্থিতি এরকম হচ্ছে, আর যার কারণে আমাদের বিদ্যুৎ উৎপাদন বেড়ে গেছে এবং লোডশেডিং নাই, লোডশেডিং অলমোস্ট শূন্যর কোঠায় চলে এসেছে। এটাই আমাদের পাওয়া ছিল। গত বাইশ তারিখ রাতে আমরা রেকর্ড পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করেছে বাংলাদেশ বিদ্যুৎ বিভাগ, শূন্যর কোঠায় লোডশেডিং চলে এসেছে।